অনেক সহ্য করেছি, অনেক, আর নয়। সবাই KKR যেইভাবে হালকাভাবে নিচ্ছিল না, সবার মুখের ওপর জবাব দিয়ে দিয়েছে KKR. মানে আনবিলিভেবল এই সিজনটা খেলছে KKR. সবাই জাস্ট দেখছি আর অবাক হয়ে যাচ্ছে। মানে KKR সবার যে এতই চোখের বিষ টিম, কমেন্ট্রিতে কেউ KKR নামে প্রশংসা করে না। হিন্দি কমেন্ট্রি শুনলে আপনি KKR প্লেয়াররা ভালো ব্যাটিং করলে বলবে কীভাবে ওকে আউট করতে হবে, KKR বোলাররা ভালো বোলিং করলে বলবে কীভাবে KKR বোলিংদেরকে মারতে হবে। একটা কেউ KKR সাপোর্টারে নেই, শুধুমাত্র আমরা বসে আছি আমাদের দলকে সাপোর্ট করার জন্য। অনেক অপমান সহ্য করেছি, অনেক। চাহাল KKR বিরুদ্ধে ভালো উইকেট নিয়ে মাঠের মধ্যে পোস্ট দিচ্ছে, বুমরা পাঁচ উইকেট নিয়ে চুপ করছে KKR। তারপরে আমাদের রাশিদ খান হ্যাট্রিক করছে, সচিন তেন্ডুলকারের ছেলে তাকে ডেবিউ পর্যন্ত করেছে KKR. আর কি অপমান হবে KKR, আর কত হালকাভাবে নিত অপোনেন্টরা KKR দলকে। অনেকদিন সহ্য করেছি, সবাই KKR বলতো একটু মানে ঠিকঠাক ম্যাচ, কেউ গুরুত্ব দিত না। সেই KKR আজকে নিজের দমে সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই সিজনের বেস্ট টিম KKR. কারণ এইটা প্লে অফসের ওয়ান ম্যাচ ছিল মনেই হয়নি, মনে হয়েছে একটা লোকাল ম্যাচ। কমেন্টেটাররা এত দুমুখো আমি কোনোদিন দেখিনি। আই মানে এই প্লে অফসের আগে বলছিল হায়দ্রাবাদ যা ফর্মে আছে KKR উড়িয়ে দিয়ে চলে যাবে, KKR রেস্টে আছে, KKR মোমেন্টাম ধরতে পারবে না। আর ম্যাচের সময় যখন KKR ডমিনেট করছে তখন তাদের মুখের কথা অন্য, তারা বলছে কি এইবার KKR দারুণ খেলছে, KKR রেস্টটা কাজে লাগিয়েছে। আমি একটা কিছু ভুল বললে আপনারা আমাকে তুলে ধরেন, কিন্তু কমেন্টেটাররা এত ভুল করে, আমি মানে কমেন্টেটারদের মধ্যে দুমুখো সাপ আমি সত্যি দেখিনি। আর আজকে KKR ম্যাচ জিতেছে না, সত্যি কথা বলছি ভিতর থেকে ভীষণ খুশি। এই সিজনটা আমাদের বাঙালি দর্শকদের জন্য দারুণ। এক মোহনবাগান ফাইনালে গেছিলো, মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে, আর KKR ফাইনালে গেছে। I wish I pray দশ বছরের আমাদের খরাটা কাটবে। দশ বছরের অপেক্ষা, দু হাজার চোদ্দোয় লাস্ট জিতেছিলাম, ভগবান করুক যে কোনো ফাইনালটা আবার আমাদের দানে আসুক। এবং KKR যা খেলছে, KKR খুব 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 ভাগ্য না খারাপ থাকলে KKR, আমি কথাটা শব্দটা মুখেই আনবো না, আমি মনে করি KKR ফাইনাল জিতবে। আর হায়দ্রাবাদকে আজকে ভাঁজে রাখেনি KKR, মুরগি বানিয়েছে মুরগি। কারণ প্লে অফসের মতো ম্যাচ, আট উইকেট প্লাস আটত্রিশ বল, আটত্রিশ বলে মানুষ সেঞ্চুরি করে দেয়। আজকে হায়দ্রাবাদ নিজের অহংকারের পতন হয়েছে। হায়দ্রাবাদ খুব বুক চিতিয়ে বলতো না আমরা আড়াইশো রান করি আড়াইশো রান করি, আজকে অ্যাকচুয়াল পিচ কিন্তু দুশো কুড়ি তিরিশের ছিল।
আমি আগেই বলেছিলাম শুরু থেকেই যদি আপনি দুশো তিরিশ রানের জন্য যান সেটা একশো আশি হবে না। শুরুতেই হায়দ্রাবাদ চেষ্টা ভেবেছিল যে আজকে পিছে ব্যাটিং নেবো, আমরা KKR বিরুদ্ধে আড়াইশো রান করবো, KKR ব্যাকফুটে ফেলে দেবো, হবে না, এটা KKR। Starc আজকে অকাত দেখিয়ে দিয়েছে সবার। মিচেল স্টার্ক, ওফ ক্ল্যাপ পারফরমেন্স। স্টার্ক, আমি ক্ষমা চাইছি, আপনি খারাপ যেগুলো করেছিলেন, দেখুন KKR ভালোবাসি, KKR প্লেয়াররা ভালো করলে না প্লেয়ারদেরকে বুকে জড়িয়ে রাখবো, কি আর KKR খারাপ করলে আমি যাই বলি কখনো আমি মন থেকে স্টার্ককে খারাপ বলিনি, হয়তো বলেছি সেটা দুঃখের জন্য বলেছি। স্টার্ক আজকে দেখিয়ে দিয়েছে অস্ট্রেলিয়ার প্লেয়াররা বড় ম্যাচের প্লেয়ার হয়। আজকে শুরুতে যা গতি দিয়ে বল করেছে না, কোমর ভেঙে দিয়েছে, মানে ট্র্যাভিস হেডকে দেখে মনে হচ্ছে বেচারা কিছু করতেই পারেনি, মানে অবাক হয়ে গেছে বলটা দেখে, কি বোল্ড প্রথম ওভারে সেকেন্ড বলেই। তারপরে রাহুল ত্রিপাঠীকে তো আউট করে দিয়েছিল, ওখানে যদি শ্রেয়াস আইয়ার ডিআরএস নিত রাহুল ত্রিপাঠী অত রান করতেই পারতো না। তারপরে আউট করেছে কাকে? শাহবাজ আহমেদকে, বোল্ড। তারপরে ওদের আরও একটা ভালো প্লেয়ার, তাকেও ক্যাচ আউট করে দিয়েছে। আজকে স্টার্কের শুরুতে যে আগুন ঝরিয়েছে না স্টার্ক, ওখানেই মানে ভ্যাবাচাকা খেয়ে গেছে যে ভাই স্টার্ক কি কোমর ভেঙে দিল। তারপরে বইওয়াররা অভিষেক শর্মার ভালো এটা নিয়েছে উইকেটটা, চার উইকেট পাওয়ার প্লেতে পড়ে গেছে। তারপরে তো আছে আমাদের মিস্ট্রি ম্যান যে সুনীল নারিন আর চক জাদুঘর বরুণ চক্রবর্তী, ওরা দুজন মিলেও কোমর ভেঙেছে। রাসেল আজকে একটা অবিশ্বাস্যকর ফিল্ডিং করেছে। মানে আজকে KKR বোলাররা দারুণ বল করেছে। আজকে KKR বোলারদের আমি দশে দশ দেবো, ফিল্ডারদের দশে দশ দেবো। KKR ফিল্ডিং কনসার্ট ছিল ভগবানের কৃপায়, এবং গম্ভীর প্রত্যেক ম্যাচের পরে বলেছে আমি কিন্তু ফিল্ডিংয়ে ইমপ্রুভ করার চেষ্টা করছি। প্রত্যেক ম্যাচের পরে গম্ভীর তার মুখে কিন্তু হাসি। আমি প্রত্যেক ম্যাচের পর গম্ভীরের স্টেটমেন্ট আপনাদের কাছে নিয়ে এসেছি যে গম্ভীর প্রত্যেক ম্যাচে একটা কথাই বলেছে, আমরা ফিল্ডিংয়ে ইমপ্রুভমেন্ট করব। যতদিন না আমি ফিল্ডিংয়ে ইমপ্রুভমেন্ট করবো ততদিন আমি খেলায় খুশি হব না। আজকে তো গম্ভীর আপনি খুশি হবেন, আজকে KKR ফিল্ডিংয়ে দারুণ করেছে, দারুণ। আর তারপরে KKR বোলাররা ইন্টারভেলে উইকেট নিয়েছে, উইকেট নিয়েছে, উইকেট নিয়েছে। তারপরে প্যাট কামিং শেষের দিকে একটা ভালো ইনিংস খেলেছে, যার জন্য যেটা মনে হচ্ছিল একশো চল্লিশ হবে সেটা একশো ষাট রানের কাছাকাছি চলে গেছিলো। তারপর থেকে KKR গুরবাজ দেখিয়ে দিয়েছে, ভালো ইনিংস খেলেছে, ছোটো ইনিংস খেলেছে কিন্তু ভালো ইনিংস খেলেছে, এফেক্টিভ ইনিংস। একশো ষাটের টার্গেটে আপনি যখন পনেরো বলে তেইশ রান করে দেন, সেখানে কিন্তু এটা অনেক ইম্প্যাক্টফুল ইনিংস। আর একটু বেটার আশা করবো গুরবাজের থেকে। তো গুরবাজও ভালো খেলেছে, নারিনও ভালো খেলেছে, আর ভেঙ্কটেশ আইয়ার ওফ সিজনে KKR এর ক্লিক করেছে। আমি একটা কথা বলছি, ভেঙ্কটেশ আইয়ার এত ছটফট করে খেলছে, যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু রান করবে। আর তারপরে শ্রেয়াস আইয়ার, তার হাতে ক্ষমতা আছে, সে কেন এইদিকে এই করছে এই করছে, স্কুপ করছে, রিভার্স সুইপ করছে, এটা জাস্ট মাথায় ঢুকছে না। শ্রেয়াস আইয়ারের হাতে ক্ষমতা আছে। শ্রেয়াস আইয়ার দুটো ক্যাচ পড়ার পরে কি সুন্দর স্ট্রোক প্লে করে করে খেললো, একদম আট উইকেট হাতিয়ে থাকতে তেরো পয়েন্ট চার ওভারে একশো চৌষট্টি করে দিয়েছে KKR. ভাঁজে রাখিনি, ভাঁজে রাখিনি। মানে আজকে যদি এইটা হায়দ্রাবাদ দুশো রান করতো তাহলে কিন্তু KKR অনায়াসেই চেস করে দিতে, এক ফোঁটাও সন্দেহ নেই। তো ম্যাচটা আমি ভীষণ এনজয় করেছি এবং আজকের আমার জন্য ম্যান অফ the match একজনই, সেটা হচ্ছে স্টার্ক, তাছাড়া কেউ হতেই পারে না। তো ম্যাচটা আপনি কেমন এনজয় করেছেন এবং আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। এবং KKR ফাইনাল, ফাইনালি KKR হেতাইয়ার। তো আমি আশা করব সবাই মিলে ফাইনালের জন্য প্রে করবেন, আপনাদের পাশের মন্দিরে যাই হোক যেই ভগবানকে পুজো দিতে পারেন সবাই মিলে প্রে করুন যাতে দশ বছরের খরাটা কাটুক। কারণ মানে আমার বন্ধু আছে যারা আরসিবি সাপোর্ট করে, যারা সিএসকে সাপোর্ট করে, তাদের মুখ থেকে তো খালি আমি অমঙ্গলেই কথাবার্তা শুনছি। ওরা বলছে এই ম্যাচে আজকে আজকে হায়দ্রাবাদ জিতে যাবে, এর ওখান থেকে আরসিবি জিতবে, ওখান থেকে KKR আরসিবি আর KKR আরসিবি আর হায়দ্রাবাদে ফাইনাল হবে, মানে ওরা অমঙ্গলে কথাবার্তা বলছে। তো কলকাতায় থেকে যদি কলকাতাকে সাপোর্ট না করে, এর থেকে লজ্জাজনক কিছু হতেই পারে না। তো যাই হোক, আজকের ম্যাচটা আমি খুবই এনজয় করেছি। আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করবো, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।